সন্তান সে তো কতই আনন্দের জিনিস, কতই ভালোবাসার জিনিস, তাই না? আমরা সবাই কিন্তু নিজের সন্তানকে খুবই ভালোবাসি, খুবই আদর করি। তবে কিছু কিছু ব্যতিক্রম ঘটনা আছে যেগুলো দেখলে মনে হয় এই পৃথিবী মনে হয় কিছুই না, ভালোবাসা বলতে মনে হয় পৃথিবীতে কিছুই নেই। আসসালামু আলাইকুম। আজকে আমি যে কথাটা বলতে চাচ্ছি, আজকে আমি গ্রামে গিয়েছিলাম, ঈদের সময় গ্রামে এসেছি। তো এখানে এসে একটা ঘটনা দেখলাম যে একজন বাবা তার স্ত্রীকে দুইটা সন্তান সহ রেখে আবার বিয়ে করেছে, তো যার কারণে তাদের ডিভোর্স হয়ে গিয়েছে। এখন এই সন্তান দুটোর দায়ভার কে নেবে? শুধু মা একা? সে মার তো কোনো ইনকাম সোর্সও সেরকম নেই যে বাচ্চা দুটোকে লালন পালন করবে। তাহলে এখানে কি হবে বলেন তো? আমরা আমাদের সন্তানকে কত ভালোবাসি, বাবারা কত ভালোবাসে, এই ভালোবাসা কোথায় চলে যায়, তাই না? মুহূর্তেই বিলীন হয়ে যায়। তো গ্রামে আসার পর এই ঘটনাগুলো বারবার শুনতেছিলাম, যেহেতু বাড়ির পাশেই ঘটনাগুলো ঘটেছে। দুইটা বাচ্চা সহ রেখে চলে গেছে, মানে অন্যত্র বিয়ে করেছে, ডিভোর্স হয়ে গিয়েছে। তো ডিভোর্সের ক্ষেত্রে আমি যেটা সব থেকে বেশি খারাপ লাগলো যে তিনটা জীবনের মূল্য মাত্র দেড় লক্ষ টাকা। এখনো গ্রামাঞ্চলে এরকমই হয়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে গ্রাম্য সালিসির মাধ্যমেই এই কেসগুলোর সমাধান হয়। তো যে বাবাটা এরকম করলো, সে কখনোই কি একবারও তার সন্তানদের মুখের দিকে তাকালো না? ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে তার মাটা কি করবে? তিনটা জীবনের মূল্য দেড় লক্ষ টাকা দিয়ে সে চলে গেল। তো যাই হোক, গ্রামে এসেছি যখন ঈদ করতে, তো ঈদের সময় তো একটু আনন্দ হবেই। বাড়িতে এসেছিলাম, ছোট বোন আম পাড়ছে। আমি তো আবার এত উঁচুতে, মানে কোঠার, মানে এটাকে কোঠার বলে না কোড়াল বলে কি জানি আমি সেটা, যাই হোক। তো ও আম একটা পাড়ছে আর একটা হচ্ছে রেখেছে। এই পাশে দুইটা আম ছিল, সেই দুইটা আম পাড়া হয়েছে। এখন আম শেষের পথে প্রায়। তারপরে আমরা এখন এসেছি কাঁচা মিঠা আম। মানে এই আমগুলো খেতে এতটাই টেস্ট, মানে টকও না মিষ্টিও না, মানে মুখে দিলে অন্যরকম একটা স্বাদ। তো আমার মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করেছে। তারপর কিন্তু এই যে যে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে আমরা আজকে যখন এসেছি, আজকে হচ্ছে আপনার কয় তারিখ আমি বলছি, তেরো তারিখ, আর এটা হচ্ছে বারো তারিখের একটা ভিডিও। তো আমরা হচ্ছে মার্কেটে গিয়েছিলাম আমার বাচ্চাটার জন্য কিছু জামা কাপড় কিনতে। তার দাদি, চাচা, চাচি, সরি চাচি হয় নাই, চাচা আর হচ্ছে আমার মা মানে তার নানি তাকে টাকা পাঠিয়েছিল তার জামা কাপড় কেনার জন্য। কিন্তু জামা কাপড় কিনবো কিনবো করে আর কেনা হয়নি, যার কারণে হচ্ছে এরকম সমস্যা। তো এই তো চলে এসেছি জামা কাপড় কিনতে। তো ওর জন্য অনেক জায়গায় দেখা হয়েছে, তারপর তিনটা ড্রেস নেওয়া হয়েছে। তিনটা ড্রেস মোটামুটি পাঁচ হাজারের ভিতরেই হয়ে গেছে। গরমের সময় আরামদায়ক ড্রেসগুলোই নিয়েছি। তো এই হলো কেনাকাটা আর ঈদের বাড়ি আসার ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর বাচ্চা দুটোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।